হ্যালো এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, welcome back to our new video.
সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়ে, মানে বিকাল বিকাল ঘুম থেকে উঠে নিয়ে
না এখন সকাল সকাল
সন্ধ্যা।
ওটা আমাদের জন্য সকাল।
রাত
না,
না, আমরা হচ্ছে পাখি, পাখিরা আমাদের ফলো করবে এখন থেকে।
টাইমটা দেখো চারটা চৌচল্লিশ বাজে
ভোর
ভোর।
Triple four.
কারণ আজকে আমি সকালে উঠে বাইরে ফোন দিয়েছি,
আচ্ছা ছয়টার সময় উঠে নিয়ে এ ভাইয়া হলুদে যাবে না, আর ছয়টার সময় উঠে নিয়ে আমার ফোন দিয়ে করতেছে যে হচ্ছে ভাইয়া হলুদে
এনে দেখা যায় না তো, এনে পিএম না এম দেখা যায় না লেগে সকালে।
ও ফোন দিছে, আমি দিকে সাইমন
যাবে না। হ্যাঁ ও ফোন দিয়ে কয়,
আমি কি রে আজকে কি হলুদ ক্যান্সেল হয়ে গেল?
ছয়টা বাজে হলুদে যাবো না।
পরে আমি কই যে হলুদ তো রাত্রে কি
দেখছে মোবাইলে ছয়টা বাজে গেছে।
তাও আমাদের এই ঘুমের ঠেলায় আজকে কি হয়েছে জানো, মেয়ের বাড়ির হলুদে আমরা যাইতে পারি না, কারণ চারটা বাজে সবাই চলে গেছে। আমরা ঘুম থেকে উঠছি, আমার আরেক মামা ফোন দিছে, মামি যাবেন না বের হন তাড়াতাড়ি। আমি আমরা ঘুমাই, তুমি যাও, আমরা ছেলের বাড়িটায় যাইতেছি। তো সন্ধ্যার পরে ছেলের বাড়িটা এখন উঠে রেডি না হলে ছেলের বাড়িটা আমাকে যাওয়া না। আর আজকে কি হয়েছে, কালকে তোমাদের ভাইয়া নেটফ্লিক্স কিনছে, যার জন্য হচ্ছে ওই যে আমরা স্কুইড গেমটা দেখছি, এটা এখন পর্যন্ত দেখি নাই। কতগুলো এপিসোড যে দেখছি, মন চায় যত দেখি আরো দেখি আরো দেখি আরো দেখি, এত সুন্দর। এই জন্য ঘুমাইছি সকাল দশটায় দেখতে দেখতে।
এই এই ওকোলা গানটা শুনতেই পারলাম না,
না ওটা তো হিন্দি, এই জন্য ওকোলা বলে।
বুঝছো?
ও কোলা
আর এতক্ষণ যা যুদ্ধ আমরা দেখছি সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে, আলিশা
আলিশার জন্য না
যেমন ড্যান্স দিতেছে
দুই ভাই বোনের যুদ্ধ, মানে আয়াসটা যেই কোলে না, আয়াস তো এখনো কারো কোলে যাবে বা কারো কাছে যাবে এটা বোঝে না।
আয়াস দুজন মিলে,
আলিশা বলতে পারে যার কোলে আয়াসকে দিচ্ছি ও তার কোলেই যাবে। ও দাদার কোলেও যায় কান্না করছে, যে আয়াসটা নিছে সে আবার কান্না করতেছে, দাদার কাছে যাবে। আখির কোলে আয়সা দেখে আয়াস বসা, আখির কাছে তো আর যায় গেলই না, আখির দিকে তাকাইলই না, এখনো রাগ।
রাগ বলে যে এখনো রাগ
আর
আবার যেই দেখছে বাবার কোলে আয়াস, হে আব্বু
তাকাই। হ্যাঁ সত্যি কথা এদিকে। হ্যাঁ
আর ও আলিশা কি সুন্দর,
দেখ দেখ রাগে কি করতেছে দেখ।
এই যে এই যে এই যে নাও নাও, এক লাগলে দিব না
আর আছে সবার সবার মুখের ভিতর কি সুন্দর টাং টুং টাং টুং করে নিয়ে ঘুষে।
হ্যাঁ সামিরে থাপড়ে দিয়ে থাকে, ওর চুলটি পছন্দ হয় না বুঝছো, এর লেগে থাপড়ে যে তুই কি আমার মামা কই।
একসাথে।
না, আজকে সকাল থেকে থাপড়াইতেছে আমার, কারণ ওই যে সকালবেলায় বোকা দিছি, ঘুম থেকে উঠছে কিন্তু নিই নাই কিসের জন্য, এই যে
ও
হ্যাঁ,
কোলে আসতে গেছিল আবার, কিন্তু আমি কোল নিতে পারি না, আমার
আলহামদুলিল্লাহ।
আর এদিকে ঠান্ডা লাগছে খুব বেশি পরিমাণে, আর ওর হচ্ছে কাশি হয়েছে খুব বেশি পরিমাণে।
খাইতে
আমার ঠান্ডা লাগে না, আমার এমনি হাঁচি আসছে, আমার কোনো ঠান্ডার সমস্যা নাই।
গত কয়দিন যাবো হাঁচি দিতেছে,
আল্লাহ আর খাব না।
হাঁচি হয় অ্যালার্জির জন্য, অ্যালার্জি।
আসো আলিশা দিকে আসো,
এই যে এই
ঠান্ডাও অ্যালার্জি নিয়ে
এখন একটু নেই।
তরকারি কষাইতেছে না, ওইটার জন্য হাঁচি আসছে।
বস একটু সুস্থ ভাবে, সুন্দর করে।
আপা পরোটা খাবো অর্ধেকটা রেডি?
সব রেডি, খালি বাজবো।
আচ্ছা বাজা দাও তাহলে। পরোটা খাবো না রুটি?
সকাল
পরোটা দিয়ে রুটি খাবো।
পরোটা দিয়ে রুটি আলু ভাজি সকালে করে দিচ্ছি।
আচ্ছা দাও তাহলে, দাও সবারই দাও।
সকালে না আর কি, দেখা যে ওদের খাওয়াই।
আজকে ফাইনালি ঈদের একটা ড্রেস পরা হবে, মানে আমরা ঈদের এই ড্রেসটা রেখে দিছিলাম এই হলুদে পরার জন্য। তোদেরগুলো কই? আমাদের গুলো হচ্ছে হলুদ কালার আর ওদের গুলো হচ্ছে ল্যাভেন্ডার কালার। হলুদ না, এটা ঠিক কালারটা খুব সুন্দর, মাস্টার্ড কালার, অনেক সুন্দর। এটা মাস্টার্ড ইয়েলো।
এই যে পড়ে সারা।
পরে আসছো, ওই যে দেখো, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ মুদ্রা ঠিক চাপাইছিলি না?
হ্যাঁ মুথাটা চাপাইছে, সবারই চাপাইছে, খালি আমারটাই চাপার লাগে না।
তো আমার না, আমারটা চাপাই কেন পড়ে দেখ, এখন তো টেলার্সের কাছে লেগে এখন তো চাপাই দিবে, এখন চাপাই দিব, তাড়াতাড়ি কর।
এখন টেলারের কাছে নিয়ে গেলে চাপা দিবে তো, এখন চাপা দিতে পারবে না, এটা তো এই চুমকি মুমকি খুইলা চাপায়, এখন সময় নেই।
না না, এটা বেশি চমকি খোলা লাগে নাই, লাগছে খোলা লাগছে,
খোলা লাগছে আমার, দেখাইছে না তোরটা? না তোকে দুটা দিয়ে এতটা চুমকি বের করছে, কারণ
একটু তাড়াতাড়ি পড়ে দেখ তাহলে তো হয়।
কারণ দেখ এই জায়গায় এই যে অনেক মোটা মোটা চুমকি দেখছো, এগুলো দিয়ে তো সেলাই করতে পারবে না মানুষ।
হ্যাঁ
এই ড্রেস আমি বারবার ওকে কইছি সবগুলো পরে দেখ, এই রিয়ার কোনো ঠিক নাই। ওই প্রথম দিন সাদা ড্রেসটা পরছে, পরে কয় আপু দেখো আমার ফিটিং হয় না, তো ঈদের আগে স্যালোয়ার লাগে না।
কইছি কিন্তু এসো নাই।
যে সব ড্রেসগুলো সবাই পরে, এই যে আখি কত কষ্ট করে করে রাত্রে প্রত্যেকটা পরে পরে দেখছে, আমি পরে পরে দেখছি, আমি দেখছি আমার একটাও চাপাইতে হবে না,
হুম
খালি আমারই চাপান লাগে না, ওকে সবারই চাপান লাগে।
ম্যাম এখন নাস্তা খাবেন নাকি আরো লেট করবেন?
হ্যাঁ খাবো, তোমার মামা আসুক কাকি আসুক একসাথে খাই।
আচ্ছা।
আমি ব্রাশ করি, আমি ব্রাশ করে খাবো, এখন ব্রাশ করতে যাবো। থাক, কানে দুটো আনতে সবকিছু কিনে রাখছি, জুতাও আছে ম্যাচিং করা।
কিন্তু এটার সাথে আমার কিছু ম্যাচিং করা
পাঞ্জাবি পরবো না আজকে?
খুঁজেই পাচ্ছি না।
তোমার পাঞ্জাবি ওই আলমারিতে আকাশি আকাশি কালার যে পাঞ্জাবিটা আছে ওইটা পরো, ওই যে কালার, বা সামির মেহেন্দিতে যে পাঞ্জাবিটা পরছিল ওই কালার, ওইটা ওইটা পরো। এটা হচ্ছে আমাদের ড্রেস, আর এটা হচ্ছে আমাদের কুটুসির ড্রেস। দেখো আমাদের কুটুসের এমন সুন্দর সুন্দর অনেক ড্রেস আছে, কিন্তু ওরা তো গরম বেশি যে ওকে পরানো হয় না, এই জন্য আজকেও একটা কমফোর্টেবল ড্রেস নিব। আর এই ড্রেসগুলোর বিশেষত্ব ভিতরে এত সফট, মানে কোনো আনকমফোর্টেবল লাগবে না। এটা পরবে আজকে বাবু, আর সাথে এই কোটি, গরম লাগলে কোটিটা খুলে দিতে পারবো। আর যেহেতু আমরা গাড়িতে যাব, ওই বাসায় যে গরম লাগলে ওকে চেঞ্জ করে দিব কয়েকটা ছবি ভিডিও করার পরে। এটা পরবে, আর সাদা জুতো আছে এটার সাথে, ওটা পরবে। কিন্তু ওর ওরটা একদম ইয়েলো কালার পারফেক্ট, আমাদেরটা যেমন মাস্টার্ড কালার। এটা দেখার পর ওটা দেখলে কেমন চোখ ঘোলায় যেতেছে। এখানে থাক, এখন আমি সব কিছু ডালা নিয়ে খাটে বসবো সাজার জন্য। আমার খাটে বসে সাজতে বেশি ভালো লাগে। এখানে পাপ ধুয়ে রাখছি, তোর পাপটা ধুয়ে দিছি।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার পাপ। আগে আমার একটা ট্রে ছিল, যে ট্রেতে করে আমি সবকিছু হচ্ছে খাটের উপর নিতাম, এখন আর পাই না ট্রেটা খুঁজে।
কোনটা?
বড় একটা ট্রে। আর এই কানেরগুলো কি লাগাইতে পারছিলি কালকে?
না, ওটা কাল কোন ছেলে আমার সেটা দিলে লাগাই দিতে পারবো।
দেখি তো কি হচ্ছে, ছেলে মানুষ পারবে কেন, আমি পারবো না। ও এটার মেইন ইয়াটাই ছুটে গেছে, এটা লাগানো যাবে না।
কোন কোন কালার?
হুম, এটাই পড়তে চাইছিলাম এটার সাথে,
এটা দেখেন তো, ওটা তো কত বড়।
এটাও পরা যাবে।
এই এটাই সুন্দর লাগবে বেশি। আমি একটু ময়শ্চারাইজার দেবো।
পর যেটা পড়ো তাহলে, এটা পরবি?
হ্যাঁ,
আচ্ছা, এই কালার তো আর একটা নাই,
তাহলে তুই ওটা পর, আমি ওটা পরি।
এই কালার একটা, এই দুইজন তাহলে দুই কালার পরবো।
হুম
আচ্ছা, আমাদের কানের দুলের বড় বাক্সটা কই? এটা ক মুন্থার কাছে উপরে ফ্ল্যাটে কোন জায়গায়?
হুম ড্রেসিং টেবিল
আচ্ছা চলো উপরে যাবো। তো দেখো ভাইয়ের বোর কাছে এসে নিজের ভান্ডার খুঁজে পেয়েছি, সানগ্লাস মানগ্লাস সব এনে ও জানেও না। আর এই ব্যাগটা এটা মুনতাহার, এটা ও নিবে না, তাই এটা আমি হাতে নিবো আজকে, আমার ড্রেসের সাথে এটা মিলবে।
ট্রাইপড ওইখানে, এটাও জানো না।
হ্যাঁ চলো এখন আমাদের তালা মেরে দেখো ছোটটা।
ও এটা কেমনে চায় আছে, আমরা সবাই দেখতেছি।
তো ফাঁকে আবার যেহেতু তোমাদের ভাইয়াকে পাঞ্জাবি বের করে দিলাম যে কোনটা পরবে আমাদের সাথে, একদম সেম ম্যাচিং তো পাই না, একটা যেটা পাইছি ওটা চলে। আর এটা হচ্ছে আমাদের কার্ড, এটা হচ্ছে বৌভাতের কার্ড, কারণ হলুদে তো কার্ড থাকে না তাই। আর এই যে দেখো এই কানের দুলটা আমি খুঁজে বের করছি, এটা আমি একবারও পরি নাই কেনার পরে, এটা আজকে আমি পরবো। হ্যাঁ ওয়াও, দেখো রে কার কার কত সুন্দর লাগতেছে দেখি পিছনে, মাশাআল্লাহ।
পিছনে গোছে
ওয়াও,
এই ছোট ছোট কার করলে অনেক সুন্দর লাগে। তুই করবি না?
আমি সোজা
সোজা করবি।
ওর তো আজকে রিলস এত মারাত্মক হইব।
সাথে ব্যাগ, সাথে বাবুর ড্রেস সব রেডি। এখন জাস্ট এখানে সব নিব, এই ট্রে পাইছি, এই ট্রেতে করে সব মেকআপ নিয়ে খাটে বসে পড়বো সাজার জন্য। তো আসো এখন এখান থেকে সব বাইর করি। কি রে কোনটা
সেটা খুঁজে পাইতেছ না। এই যে তুই দিলে সেটা আমি করে।
কে জানি করে ফেলছে, আমাকে কতগুলো সেট। তো এখন আমরা লেন্স বের করছি, লেন্স পরবো আজকে, নাকি আখিও লেন্স পরবে, এখন ওরা পরে দিতে হবে আমার যুদ্ধ করা, ওটা মনে হয় ভালো না।
এটা কি?
আমি তো একটা লেন্স একবারই পরি, এরপর ফেলে দেই, লেন্স দুইবার ইউজ করি না।
এটা ভালো। তারপর রাখি, বুঝিস নাই?
হ্যাঁ দা আমি একটা ভিডিও বানাবো এখন, ওই যে আলিশার ড্রেস আর আমার ড্রেস নিয়ে, তুই তো পরে লেছিস।
হ্যাঁ।
আচ্ছা একটু একটু বানাই দাও তো। আচ্ছা আমি একটু বানাই দিই। তো আমি ড্রেসটা পরছি দেখো, আমার ফিটিং করতে হয় নাই, আর হালকা এরকম একটু লুজ লুজই পরি। ড্রেসটা এত সুন্দর, আমার মনে হয় আমাদের ঈদের ড্রেসের মধ্যে সবচেয়ে সুন্দর ড্রেস এটা,
হুম, তাহলে আমরা দুইটাই আনতে পারতাম, চিন্তা তো করতাম।
দুই কালারই।
হ্যাঁ, দুই কালার।
কিন্তু না, যে একই ড্রেস দুইটা ডাবল ডাবল আমার ভালো লাগে না। আমি ছোটবেলা থেকে পরছি একই ড্রেস ডাবল ডাবল, কারণ আমার আম্মু সবসময় আব্বু আম্মু আমার জন্য দুইটা দুইটা কিনে, আর আমার আম্মু আম্মুর জন্য দুইটা দুইটা কিনে, মানে সেম কালার, হ্যাঁ সেম ডিজাইন কিন্তু দুইটা দুই রকম, মানে দুই কালার ডিজাইন সেম।
এই তাই এখনো কিনা
আম্মু হলে দুইটাই আনতো, ল্যাভেন্ডারও আনতো, এটাও আনতো, কয় দুইটাই নেই, একটু খুলে দে।
কামও তো কইছিল নিতে। এটা লাগবে এখন।
হুম লেন্স জ্বালিয়ে নেবো না।
ও
একা আমি আমার সতীনকে লেন্স পরাই দেবো, যেটা পৃথিবীর, হ্যাঁ পৃথিবীর সবচেয়ে কঠিনতম কঠিনতম কাজ।
দুইটা খুলবো, দুইটা।
তোমাদের ভাইয়া এদিকে রেডি, দেখো।
আমি রেডি না, আমি ঘুমাই।
এই তোমাদের কোটি, তোমাদের না, তোমার কোটিটা কিন্তু আমাদের সাথে ম্যাচিং, দেখছো?
এই জন্যই তো বলছি। তুমি জানতা না এটা?
এটা খুলতে পারতেছি, এটা খুলে দাও রাজ। না রাজের হাত কাটবে, তুমি খুলে দাও।
এটা খুলে দাও।
হ্যাঁ, এগুলো খুলতে আমার হাত একটুও কাটে না।
দেখো কাটা না জানো।
কিছু দাও তুমি।
করে লেন্স কিপটা করে।
তুমি এগুলো দাঁত দিয়ে কাটো?
হ্যাঁ
আমাকে পাগল হয়েছো তুমি?
উফ অনেক ঠান্ডা।
কই ঠান্ডা, আমার গরম লাগতেছে।
তুমি তো এসি নিচে না, মানে I mean এসির নিচেই।
এসে বাতাসটা উপরে দাও।
এসি বাতাসে সবসময় এমন করবো আমার লগে লগে হাঁটবো, আমি জেনে যাবো হেনে যাবো।
হ্যাঁ এটা করো।
আমার অনেক গরম লাগে।
কেচি রান্না করে পাওয়া যাবে।
কেচে রান্না করে পাওয়া যায় না, চোখ কাটা
কেচি এই যে এই যে এই যে এই যে এই যে এই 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 দুইটার মধ্যে এই যে কালো নেই।
এই একটা আছে, এই যে এই যে নাও। হ্যাঁ
ছোটটা কি?
আমি দেখব না।
হ্যাঁ, এর মধ্যে পড়াইতে পারি না, এর আগে দেখবে। নিচেরটা এমনি টাইনা ধর, পিট পিট করিস না, পিট পিট করিস না।
আজকে তোমার সাথে গান গায় না,
দেখছো
কিন্তু আজকে তুমি গান গেলে না।
দিলাম তাও বাইর করে লাইলো পুটুস করে।
দাঁড়ান শুয়ে লই ভাই, আমার একটা টিস্যু দেখে চোখ বেশি যাতা যেত না।
চল
দেখ টিস্যু দেখ না না দেশে এটা সলিউশনটা ভালো। ওই একবার মনে আছে একটা সলিউশন।
এটা সলিউশন, এটা লেন্সের মধ্যেই।
ও একবার দেওয়ার পরে কি অবস্থা ছিল।
হুম
আমি তাও শুয়ে লাগে আমার খাতা কম্বল দে সবাই।
আরো কি কি লাগবে এখন?
আল্লাহ, তাহলে আমি কেমনে পড়াম তোরে?
আমি তো শুইমু।
ওরে আল্লাহ রে,
আল্লাহ রাজ ছোটান তো।
উল্টা আমি কেমনে পড়াম? দেখি নিচেটা ধর, নিচের উপরের দিক তাকা, উপরের দিকে তাকা,
হয়েছে
হ্যালো রাফ, রাফ আসছে, রাফ
বের করে দে আজকে।
জিরাফ আসছে,
আমি কি জানি, আমি বের করে দিই।
একটা জিরাফ আসছে।
হ্যাঁ ওকে ওকে অপারেশন করতেছি,
ডাক্তার অপারেশন করতে সারা
তুমি দুষ্টুমি করলে তোমার এমনি অপারেশন করবো।
এই যে এই যে হ্যালো হানি বানি হো গয়া।
এই যে দেখো, দাঁড়াও একটা পড়াইতে পারি নাকি এটা দেখো আগে। বাইর করে দেয় নাকি তোর পড়ান যায় তো না। সর, এত যাতাযাতি করলে পরে তোর চোখতে পানি বেরোবো, ব্যথা হয়ে যাবে না চোখ?
এত লাগে না।
আমি পড়া দিই।
তুমি পারবা?
তুমি আসো, দাও, ও পারে তো, দাও তুমি দাও না।
তুমি পারো?
আহ তোমারও তো আমি পড়া দিছি।
কে এর আগে তো তোরে পড়াই দিছে
কি যেন মন নাই।
দেখছো, এই বলে ও আমাকে ভালোবাসে, দেখেছো? তুমি আমাকে একটু ভালোবাসো।
না।
জাতি জানতে চায় তুমি আমাকে একটু ভালোবাসো।
ওই
কেমন করো তো কাকে, কেমন করো সেটা কও।
ভদ্রমতো চোখ খুলবা।
আল্লাহ, আমার আমার কারণে দোল।
হুম, এ চোখ নিচে নামো।
নিচে
শোনো, তুমি নর্মাল মানুষ, তোমাকে নর্মাল ভাবে পড়াইতে হয়। আর আমার ছোট বউ হচ্ছে বেশি নর্মাল,
অস্বাভাবিক।
চোখ মিডিল আনো।
আরাফ ধরো না, ওটা ভেঙে যাবে, ওটা কিন্তু বিয়ে বাড়িতে পড়ে যাবো আমি। তুমি রেডি হও না আরাফ?
আমি খুশি।
কই রেডি হইছো?
এতে
রেডি তুমি? সুন্দর তো পাঞ্জাবি পরো আজকে একটা।
পড়ানো শেষ, শেষ
হয়ে গেছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়াও, ওইটা কই,
শেষ শেষ।
ঠিক আছে,
ওইটা কি করছো তাহলে?
তো
ওইটা খুলে কি করছো
ঠিক আছে, ঠিক আছে, দেখ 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 লেন্স করে দিচ্ছি।
তাহলে? ওইটা খুলে কি করলা?
ওটা তোমার কাছে দিলাম, এই যে এই যে এই যে।
দাও না আমার কাছে। নে তাহলে এটাও আর পরে দেখ, তাহলে সুন্দর করে পারবো। এটা আমগো লেন্স ম্যান নাকি?
আচ্ছা দেখি, আমার চোখে পানি পড়বে না, কোনো কিছু লাগতেছে না।
না ঠিক হয়ে যাবে,
ঠিক আছে, একটু পরে।
ঠিক আছে, কালারটাও খুব সুন্দর।
ঠিক হয়ে যাবে। তোমার জ্বলতেছে কিনা এটা বলো। ও তাহলে ঠিক হয়ে যাবে, তাহলে তাহলে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
না কিছু হইতেছে না, মানে একবার পড়ছিলাম পরে অনেক কি হয়েছে। কেমনে পড়াইলাম, কেমনে পড়াইলাম?
এই যে নাও, দাও।
সিক্রেট আছে। শোনো, ওর চোখ কি, ওর চোখের যে এই জায়গাটা না, এই জায়গাটা একটু ভিতর দিকে ডাবানো, এই কারণে এই যে যতবারই করে টাপ করে খুলে যায়।
হুম হুম
এই এইটা এই যে এই যে এমনি করে উঁচা করে, এই যে এই যে এমনি করে উঁচা করে ধরবা।
তোমার তো ঢুকাইতে ঢুকাইতে অভ্যাস, এই জন্য ভালো জানো।
আচ্ছা
লেন্স লেন্স আমি লেন্সের কথা বলছি গাইস, তোমরা অনেক খারাপ।
এটা বাঁকা করে দিছো।
ইচ্ছা করে বাঁকা করে দিছি সতীন নর। লেন্সের কালারটা অনেক সুন্দর।
এমন তো মতো আসো।
আমাদের কতগুলো লেন্স কিট ছিল, এখন ওইটা থাকলে আমি পড়তে পারতাম। আরিফের বাচ্চা আরিফ কই যে নিয়ে রাখছে।
এখন এই পাশে
তুমি তুমি নিচের চোখে যে এমনি টানতে ধরবা, এই যে এই যে এইভাবে, এই যে এইখান থেকে, এই যে এইখান থেকে এমনি চামড়া যেন, হ্যাঁ চামড়া যেন উঠতে থাকে।
ও মা দাদা, ওই যে এইবার মতো, এই যে এখান থেকে এই যে হয়েছে,
দাঁড়াও দাঁড়াও, উল্টায় পাল্টায় দিছো। এটা একটু উঠাও তো, মানে এটা এটা ছাড়বা না,
আস্তে আস্তে করে পড়া, একটা তো পারছো, এটাও পারবা।
ছাড়বা না।
এই যে এরকম।
হ্যাঁ এই এইভাবে। আর আর চোখ নিচে নামাও, হ্যাঁ এই যে এইভাবে চোখ এত ভাবে না, হ্যাঁ
এই সময় তার সামনে ছিল ধরতে পারিনি,
শেষ আমার।
দাঁড়াও, খুললা লাইছে পচা। ইয়েটা ওই কিটটা কোনটা একটু ভিজাবো।
দাঁড়া দাঁড়া, একটা মিনিট একটা মিনিট।
ভিজাই নিতে হবে।
হ্যাঁ হাত লাগছে না,
এই যে এটা এটা দেখো তো কালারটা ঠিক আছে, তাকাও।
হ্যাঁ এদিকে গ্রিনের মতো শেড।
আচ্ছা দাও, উঠে দিব ওটা আবার।
হ্যাঁ
এই যে এটা কেন
তুমি পিন্ডি পিন্ডি করো কেন? চোখ পিন্ডি পিন্ডি।
আচ্ছা একটু একটু টাইম দাও, একটু টাইম দাও, চোখটা ঠিক হতে টাইম দাও।
ও ঠিক আছে, ওর তো কিছুই হয় নাই, ও যে দেওয়ার সময় পিন্ডি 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 করে।
ঠিক আছে, চোখ তো কিছু লাগছে না।
ভয় লাগে না তোমার?
এই যে এরকম
পড়াই দেখো কেমন লাগে।
আহ আমি এক চান্সে বলবো, দেখবা।
হুম, একদিন একদিন পড়াইছিলাম, এটা আর কইও না, একদিন পড়াইছিলাম, আমি ভালো জানি।
আমি আমি নিজে পড়লে এক চান্সে বলবো, তুমি দেখবা।
পড়তে কোনো দরকার। বেটা মানুষ লেন্স পরা আমার একদম পছন্দ না।
কি করতেছো? চোখটা ছোট হয়ে যাচ্ছে তো, এখন দিও না, বের হয়ে যাবে। চোখ ছোট করে ফেলে মানে ভয়ে, স্বাভাবিক। চোখের কাছে কিছু লাগলে একটু একটু চোখ বন্ধ করে থাক কতক্ষণ।
ওই ওই ভয়টাই যে করে না ওই ওই ওই
আমার একটু এটা খুলে দাও না,
আয়নাটা কই? আমি আয়নাটা দেখবো।
দেখ লেন্সের কালারটা তো ওটা অনেক সুন্দর, দেখ। আল্লাহ উঠে গেল, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে এত কইছি এত লড়ালড়ি করিস না, চোখটা ঘুরা ঘুরা, বাস এখন ঘুরা ঘুরায় থাক, ওরকম থাক, ওটার লেন্সের মধ্যেই সলিউশনের জন্য। দেখি দাঁড়া, না একটু চোখ বন্ধ কর, একটু চোখ একটু ভদ্রভাবে থাক।
বাই বাই
হুম, বিয়াদব জানো কোথায়।
হ্যাঁ চোখ বন্ধ করে এবার ডাইনে বামে ঘুরো।
দাও এটা একটু খুলে দাও আমাকে।
এই খুলে দিছি।
নাকি?
হ্যাঁ এক চোখেই থাক লেন্স এরকম।
আহ পানিগুলো কই গেল সব?
অনেকগুলো খায় ফেলছি এটা। আহা উঠো আমার পাখি।
উজ্জা সিমসিম
ও আমি হাতে নিয়ে পড়ছি, একটা পড়ছি একদম তিরিশ সেকেন্ডের মধ্যে। এটা দেখো কয় ঘন্টা লাগে।
আসো পড়া দিই,
আমার চোখ আর একজন যাতাযাতি করবে, নিজে যেতে ই করো বলো।
হয়েছে ভাই, আমি এখন একদম ঠিক আছে। এই চোখের পানি পড়া কম কথা।
তুমি আসো পড়া দিই।
ওকে বাই বাই। তো
বলছি না নিজের বুদ্ধিতে পাগল হওয়া বলো।
এর আগে তোমারও পড়াই দিছি মনে আছে?
হ্যাঁ জীবন
খালা তো বোন,
কি খালাতো ভাই,
কি বললা তুমি এগুলা?
হ্যাঁ তো বোন আমার জানাইছি যে আমার দাদুকে অনেক ভালোবাসে।
খালা খালাতো বোন তোমাকে, ওর খালাতো বোন ওরা
হ্যাঁ, আমি সাজুগুজু করবো,
ওর খালাতো বোন আমার ডার্লিং, ওর ডার্লিং রে ভালোবাসে।
জানাইছে না, ওর খালাতো বোন জানাইছে যে তুমি তোমার ডার্লিংকে অনেক ভালোবাসো, এটা
হ্যাঁ
হ্যাঁ তোমার ভালোবাসি।
হ্যাঁ তাই তুমি আমার কত ভালোবাসো জানি তো।
তোমার খালাতো বোনকে জানাই দিচ্ছ তুমি শুধু আমার
হ্যাঁ আমার বোন,
বোন।
আমার জানাতে বোন থাকে।
বোন কবে বউ হয়ে যায় তোকে তো বিশ্বাস নাই। আর বাপ মা কিন্তু আপন চাচাতো ভাই বোন, চাচাতো বোন রে ছোটবেলা থেকে পাইলা পয়সা বড় করে বিয়ে করছে, কি সুন্দর।
এটাই ঠিক আছে। পিছে এই যে এটা দিয়ে রাখো, এটা এই যে নে ধর।
এই যে এখন আমরা মেকআপটা করে ফেলবো। আজকে ভালো, আজকে একটু টাইম আছে আমাদের হাতে, একদম টাইম নিয়ে মেকআপ করতে পারবো। যদি একটা প্রোগ্রাম মিস করছি।
আচ্ছা এই যে এটা দিয়ে রাখো, এটা দিছো, ওই যে ওটা একটু দে আমাকে, নিয়ে যাবো এটা।
বিশ্বাস করো ভাই, আমি একদম রেডি, খালি জুতা পরবো।
তুমি একটু শুয়ে থাকো।
আমি শুয়েছিলাম তখন আলিশের সাথে,
আলিশার কাছে কে এখন?
এখন মারিয়া আছে। আর হচ্ছে
আজকে দেখো আলিশার চুড়ি আমার সাথে ম্যাচিং এ দেখো, দেখো তুমি
আয়াস আজকে আমার সাথে ঝগড়া করছে,
কি নিয়ে ঝগড়া করছে?
কেন
আমার আমারে বক।
ও নাকি বকে
হ্যাঁ অনেকগুলো বকছে তো।
আমার পাঁচটা
ধুয়ে রাখছে এই জায়গায়, পাইছোস?
হ্যাঁ পাইছি,
সবকিছু ধুয়ে দিই তাও ওই খুঁজে পায় না।
পাইছি না।
আগে তো বললাম পাপটা কই, কত যে ফাউন্ডেশন তোর ব্রাশ কিনলি এটি দিয়ে তো দেখ না। হুম,
ব্রাশটা অনেক শুকনা, এই কিছু যেতে পারি না।
ডিজাইন লো।
বেরিয়ে যাও, মেকআপ মেকআপ সব করতে হবে।
হ্যাঁ কি করতে চাস?
তুমি পাপ দিয়ে
আর জীবনে কোনো ব্রাশ তুই কিনিস ফাউন্ডেশনের লিগে?
আজকে আজকে আমার অনেক কাজ আছে, কথা বলিস না।
কি কাজ?
ফাউন্ডেশনটা সুন্দর করে ইয়ে করতে হবে, বানাইতে হবে কালার।
ও এই যে দুটো মিক্স করে দিবি, আমার ডার তোরটা।
হুম
কারেক্টার দিলাম আগে। আমার রাতের প্রোগ্রামগুলোই ভালো লাগে, রোদ থাকে না কিছু না, কিন্তু কালকে ভাই ঠাড়া পড়া দুপুরের মধ্যে। আমি ভাবতেছি কালকে কি হবে।
ঘুম থেকে উঠতে পারলেই হয়।
ঠিক আছে, কালকে দুপুর বেলা কিছু
কালকে ঘুম, আজকে আর স্কুল গেম দেখা যাবে না, আজকে ঘুমাইতে হবো।
হ্যাঁ আমি আজকে বিয়ের মধ্যে বসে দেখবো,
বিয়ের মধ্যে বসে স্কুল গেম দেখবো,
মানে হ্যাঁ হলুদে বসে স্কুল গেম দেখবো।
কি খারাপ।
যখন বোরিং লাগা শুরু করবো তখন।
হলুদ নাকি আবার বোরিং লাগে পাগল। তো আমাদের সাজা লাস্ট পর্যায়ে, আমার জাস্ট এখন হেয়ারটা সেট করব। আর হেয়ার যে আমি কি করবো, চোখ কিন্তু তাকাইস না, হেয়ার যে কি করবো আমি এটাই বুঝতেছি না। হুম, চুল বলে এমনি চিন্তা কর, খোলা রাখবো।
না সাইড আর কি। হ্যাঁ
আচ্ছা
খোলা রাখলে সুন্দর লাগবে।
ভাইয়া কি বল?
তাহলে আমি আজকে কাল করবো না, আমি কাল করবো না, পরে বিয়ের মধ্যে।
পরে না
আর চুল এমনি মানে খোলার কি সুন্দর। হ্যাঁ
শোন, এই এই আমার গোল্ডের দুলটা একটু রাখো তো মুনতাহা, ওই যে আলমারিতে গোল্ডের ওখানে যেখানে সব গোল্ড।
আল্লাহ ভিডিওতে দেখাইস না কই গোল্ড চোরাইবো আমার গোল্ড সব ইসে লকারে লকারে ব্যাংকের লকারে এনে নাই, বাসা নাই বাসা নাই বাসায় কোনো গোল্ড নাই, ভুলে বলেছি সরি আমার ভুল হয়েছে।
সমস্যা কি? চোর নাকি বিপদে পড়বো আমগো বাসায়।
ওই রে
আজকে
পনেরো বিশটা পোলা অল টাইম বাসায় চোরাই করবো কি?
দেখো পনেরো বিশটার বেশি
দেখো আলিশা আর আমার চুড়ি
আমি তো আমি তো এলে কইলাম যে চোর আইতো সমস্যা নাই।
আমারও আখিরও সবারই। এই যে দেখো এই আলিশা আজকে এই চুড়িগুলো এখন আলিশাকে রেডি করবো আমরা।
সবাই এই চুড়ি
আচ্ছা আমরা কখন বের হবো তখন আলিশাকে রেডি করবো। আমার হলুদ কানে দুলটাতে দেখ দেখ কানে দুলটা দেখ একটু পর পর কেমন লাগে।
ফোন দাঁড়িয়ে আমার ফোন
তুমি কোন কানে দুল পরছো?
তোমার হলুদ
ওই যে ওইটা পাইছি, এটা হালকা
ও সুন্দর লাগতেছে তো।
ওটা চুজ করে দিছে,
আছে, কষ্ট হবে না।
হ্যাঁ এই দেখো কেমন লাগে,
ওয়াও,
সুন্দর লাগে।
সুন্দর।
তোমার হলুদ চুড়ি থেকে এই চুড়ি বেশি সুন্দর লাগতেছে।
এটাই বলছি, এটাই পরি।
হ্যাঁ এটাই সুন্দর।
এটা তো পুরোটাই ম্যাচিং।
কানে দুল চুড়ি,
হ্যাঁ
একদম ফুল ম্যাচিং।
চুড়ি আর কানের দুল, কানে কানের
হ্যাঁ একদম।
এই কানে দুলটা কিনছি আমি কিন্তু পরি নাই। এটা স্বামীর হলুদের সময় কিনছি, কিন্তু আমরা ওদের ফুলের গয়না পরছি দেখি এটা পরা হয়নি।
আমার এই কোনাটা খুললে গেছে,
কোন কোনটা চোখ বন্ধ করে কইছিলাম তাকাইস না, পিট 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 করতে থাকস খালি চোখটারে
তাকাই নাই তো।
কত দূর
বন্ধ করে থাকে একটু, ওটা লাগতে তো টাইম লাগে। আমাদের লেশ এই প্যাকেটের শেষ পর্যায়ে।
বাইরে
এই আলিশা কি আছে দেখতো,
বাইরে
কান্না করে কেন?
কথা
শেষ পর্যায়ে আর তিনটা আছে, কিন্তু আরো একটা ইনটেক আছে।
এমনি
আর ওরা এদিকে রেডি অলরেডি, মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগতেছে। আমরাও ডান। এখন জাস্ট আমার হেয়ারটা সেট করে
না এটা খুললে লাগাইতে হবে।
ওরা ওই বাসা থেকে বের হয়ে গেছে
তাহলে খুলে আবার আঠা দেয়। ওই বের হয়ে গেছে, তাহলে এখন কি একসাথে ওই বাসায় যাবো?
না, ওরা যাক ওদের কাছে শেষ করে এখানে আসুক, তারপর আমরা বের হয়ে যাবো।
কি কাজ ওদের?
মানে ওই বাসা থেকে যাবে না, যাইলে ওই বাসায় নামাই দিক সবাই গাড়ি।
ও আচ্ছা, তারপর আমরা যাবো। আচ্ছা ঠিক আছে, তারপর গাড়ি নিয়ে আসুক। ও হ্যাঁ, আমাদের জিটি কারিনাটা হচ্ছে নিয়ে গেছে তেমন। এখন আমি হেয়ারটা সেট করবো, আমি হেয়ারটা সেট করে দিলে আবার আমি ট্রানজেকশন গুলো বানিয়ে নিই তাড়াতাড়ি। আমি অনেকগুলো ট্রানজেকশন বানিয়েছি, আলিশাকে নিয়ে একটা হবে। আর আলিশার ছোট চুড়িগুলোকে আমি পরাবো।
এটা একটু লাগে, এটা একটু লাগে।
এখন দেখো আলিশা বাবুকে রেডি করানো হয়ে গেছে।
আলিশা বাবুর জামাটা একটু ছোট করে দেবো, উঠা যায় কেন?
একটু ছোট করে দেবো, একটু উঠবে, এটা একটু নিচে হাঁটতো, এই কারণে সমস্যা নেই।
দাঁড়াও পাখি, দেখো দেখো চুড়িগুলো দেখো ম্যাচিং, ওর সাথে আমার সাথে মুনথার সাথে আখির সাথে আমাদের সবার চুড়ি
ও চুপচাপ করে নিয়ে শান্তি মতো আছে,
সবাই
ম্যাচিং, সবার সাথে আজকে আমাদের বাবুটা ম্যাচিং। বাবুটার জুতোটা কই? বাবু তো সাদা জুতোটা কই? সাদা জুতোটা
সাদা জুতাটা ওই রুমে।
বলে যে পরে পড়বো আমরা, আমরা এখন পড়বো না।
রিয়া একটু আয়না দে তো, সাদা জুতোটা। হ্যাঁ জুতা ঠিক করো, জুতা কাটে নেল কাটে দে।
কি করুম, ব্যথা লাগতেছে। করতে তো না, ওটা রক্ত তো বের হয়ে
নতুন জুতা দেখা। এখন এই কটিটা না আমি বলতেছি ওরে পরাইতে হবে না, কারণ এটা অনেক গরম লাগবে।
তো পরে পড়বো।
বাটারফ্লাই জুতাটা
হ্যাঁ মানে বাবুর বাবুর জুতোটা, হ্যাঁ হ্যাঁ বাটারফ্লাইটা।
ওই তো
আমরা সবাই রেডি, আমাদের আলিশা পাখিও রেডি, একদম কুটু কুটু করে, দেখছো?
এখন একদম চুপচাপ।
আমাদের আলিশা কিন্তু লাইট জ্বলে জুতায়, দেখো।
আমরাই জানতাম না এটা বাসায় আনার পরে, পড়ানোর পর আর কি দেখি লাইট জ্বলে।
এখন আমরা যাবো, আর ওর কোনো হেয়ার ব্যান্ড পরাই নাই, কারণ ও অসহ্য হয়ে যায়, যা পরানো ছোটবেলায় পরাই রাখছি। আর কোটিও হাতে নিয়ে নিছি, যদি পারি ওখানে যেয়ে পরাবো। আর যেই চুড়ি পরাইছিলাম ওইগুলো ওর বড় হয় দেখি ছোট চুড়ি পরাই দিছি। চলো আমরা বিয়ে বাড়িতে মানে হলুদে ওখানে যে কি কি করি না করি সবকিছু দেখতে পারবো সৈয়দ ফ্যামিলিতে আজকে রাত নয়টায়। তো অবশ্যই সবাই সৈয়দ ফ্যামিলিতে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমাদের এই মজা মজার ব্লগগুলো তোমরা দেখতে পারো।